এই মুহূর্তে একটি দুর্ঘটনার খবর আপনাদেরকে জানাই। পশ্চিম মেদিনীপুরের 16 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার। মঙ্গলবার দুপুরে ট্যাঙ্কার থেকে বেরোনো হাইড্রোক্লোরিক অ্যাসিডে ঢেকে যায় গোটা এলাকা। নারায়ণগড় থানার পুলিশ দমকলে খবর দেয়। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা যায়, বেলা 2:30 নাগাদ নারায়ণগড় থানার উকুনমারি ও কাটাইখালের মধ্যবর্তী এলাকায় ট্যাঙ্কারের চালক নিয়ন্ত্রণ হারায়। তার জেরে ওই ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের দুই লেনের মাঝখানে কাঁচা রাস্তায় নেমে যায়। বৃষ্টিতে আগে থেকেই সেখানকার মাটি নরম ছিল। এর ফলে ওই মাটিতে বিশাল আকৃতির ট্যাঙ্কারের চাকা বসে যায়। কিন্তু পুলিশ প্রশাসন ক্রেনের সাহায্যে ওই ট্যাঙ্কার জাতীয় সড়কের ওপর তুলে আনার সময় বিপত্তি ঘটে। ক্রেনের আঘাতে কোনো কারণে ট্যাঙ্কারের পিছনে থাকা ভাল্ব ভেঙে যায়, আর সেখান থেকেই হাইড্রোক্লোরিক অ্যাসিড বেরোতে শুরু করে। নিমেষের মধ্যে গোটা এলাকায় অ্যাসিডের ধোঁয়ায় ঢেকে যায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় দমকল বাহিনী। দুর্ঘটনার পরে জাতীয় সড়কে সাময়িকভাবে যানজটের সৃষ্টি হয়। আর দেখছেন সেই ছবি।
অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার গাড়ি এবং সেই ট্যাঙ্কার গাড়ি থেকে ট্যাঙ্কার ফেটে ইতিমধ্যেই গলগল করে যে অ্যাসিড রয়েছে সেই অ্যাসিড বেরোতে শুরু করেছে এবং অ্যাসিডের যে বাষ্প, সেই বাষ্পে কিন্তু জাতীয় সড়ক পুরোপুরি ঢেকে গিয়েছে। এদিক সেদিক লোক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং অ্যাসিডের যে ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধ কিন্তু নেওয়া যাচ্ছে না। আপনাদেরকে আবার একবার জানিয়ে রাখি, খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার উকুনমারি এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছে একটি অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার গাড়ি এবং সেই ট্যাঙ্কার ফেটে অ্যাসিড ইতিমধ্যেই বেরোতে শুরু করেছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং।